শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে সে ফিরতে পারবে না।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন নতুন মোড় নিচ্ছে। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ইসলামী বক্তাদের মাঠে নামার গুঞ্জন এখন প্রায় বাস্তবতার দ্বারপ্রান্তে। এর মাধ্যমেই নতুন করে আলোচনায় উঠে এসেছে দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, যিনি অতীতে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিয়েছিলেন ব্রাহ্মণবাড়িয়া ২ আসন থেকে। এবারও সেই একই আসনে তার সম্ভাব্য অংশগ্রহণ ঘিরে জমে উঠেছে জোর গুঞ্জন। তাহেরির গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার চাপাই গ্রামে। একাদশ সংসদ নির্বাচনে তিনি এই আসন থেকেই ডাব প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হন এবং মাত্র ৩,০০৫ ভোট পান। ওই নির্বাচনে বিজয়ী হন বিএনপি প্রার্থী উকিল আব্দুস সাত্তার। কিন্তু তাহেরির প্রাপ্ত ভোট যত কমই হোক, তার প্রভাব ও উপস্থিতি ছিল আলোচনার কেন্দ্রে। এবার পরিস্থিতি ভিন্ন। তিনি নিজেই বলেছেন, মানুষের সেবা করা, মানবতার পক্ষে কথা বলা, এটাই আসল ধর্ম। তাহেরি আরও বলেন, আমার অতীতের অংশগ্রহণ ছিল মানুষের খেদমতের উদ্দেশ্যে, ভবিষ্যতেও সে ধারাবাহিকতা বজায় থাকবে ইনশাল্লাহ। আমি চাই রাজনৈতিক অঙ্গনটিও ইসলামী আদর্শে সুদৃঢ় হোক। সিদ্ধান্ত হয়তো এখনই নেইনি, তবে অপেক্ষা করেন, আকাশে চাঁদ উঠলে সবাই দেখে। ইনশাল্লাহ আপনাদেরও জানিয়ে দেব। এই বক্তব্য থেকে স্পষ্ট যে তাহেরি সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারেন, তবে তা হবে সময় ও পরিস্থিতি অনুযায়ী। কিন্তু তার আগেই যিনি ইতিমধ্যে কোমর বেঁধে নেমে পড়েছেন এই আসনে, তিনি হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক এবং একজন সুপরিচিত রাজনৈতিক মুখ। তিনি জানিয়েছেন, তার বাবা এই আসন থেকে নির্বাচন করেছিলেন, স্মৃতির দায়ে তিনি এখান থেকে নির্বাচন করতে চান। প্রস্তুতিও চলছে দীর্ঘদিন ধরে। স্থানীয় পর্যায়ে প্রচারণা শুরু হয়ে গেছে। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের ইতিহাস বলছে, ১৯৭৩ সালের পর সাধারণ নির্বাচনে কখনোই আওয়ামী লীগের প্রার্থী জয়লাভ করতে পারেনি। এই আসনে ৬ বার জয়ী হয়েছে বিএনপি প্রার্থীরা, ৩বার জাতীয় পার্টির প্রার্থী এবং ২বার স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। এমনকি বিএনপি যখনই প্রার্থী দিয়েছে তখনই তারা জয় পেয়েছে। এমন এক বিএনপি ঘাঁটিতে এবার যদি তাহেরি নির্বাচন করে, তাহলে তা হবে এক বড় রাজনৈতিক চ্যালেঞ্জ। আর যদি প্রতিদ্বন্দ্বী হন রুমিন ফারহানা, তাহলে এই দ্বৈরথ নিঃসন্দেহে জাতীয় পর্যায়ে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। একদিকে ইসলামিক বক্তার জনপ্রিয়তা, অন্যদিকে তরুণ মেধাবী এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত এক রাজনীতিক। তবে এখনও নিশ্চিত নয় তাহেরি আদৌ নির্বাচনে নামছেন কিনা। তিনি সময় চেয়েছেন, কিন্তু রাজনৈতিক পট পরিবর্তনের এ সময়ে যেভাবে ধর্মীয় বক্তারা রাজনীতির দিকে ঝুঁকছেন, তাহেরির অংশগ্রহণ পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এখন প্রশ্ন একটাই, আসন্ন নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ কি হবে তাহেরি বনাম রুমিনের মুখোমুখি লড়াইয়ের মঞ্চ, নাকি এর মধ্যেই লুকিয়ে আছে আরো বড় কোনো চমক? উত্তর জানার জন্য আপাতত অপেক্ষা করতে হবে আগামী কিছু সপ্তাহ। কিন্তু এইটুকু নিশ্চিত, এই আসন ঘিরে এবার রাজনীতির উত্তেজনার পারদ অনেকটাই ওপরে। আর রাজনীতির এমন টানটান উত্তেজনার খবর, বিশ্লেষণ আর মাঠ পর্যায়ের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে। নতুন এমন আরও ভিডিও সঙ্গে সঙ্গে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।